অনুব্রতর চটাম চটাম শুনেছি আমরা, আমরা শেখ শাহজাহানের শুনেছি, গুড় বাতাসা শুনেছি, আমরা নকুলদানা শুনেছি। বাংলার নারীরা অত্যাচারিত, ধর্ষিত, আর শিক্ষা ব্যবস্থা টোটালে বিক্রি করে দিয়েছে। কাকলি দেবী পনেরো বছরে নিজের উন্নয়ন তহবিল থেকে তারই কোনো কাছের ঠিকাদারকে কাজ পাইয়ে দিয়ে eighty percent seventy percent cut money খেয়েছে। আর আগামী দিনে তারও হিসাব হবে। কাকলি দেবী পনেরো বছরে জনগণের জন্য কিছু করেনি, তাই বারাসাতবাসী, বারাসাত লোকসভাবাসী সকলে এবার তাকে ধিক্কার জানাচ্ছে, তাকে বয়কট করবে। কাকলি দেবী দিশাহারা হয়ে যাবে আগামী দিন ভোটের চার তারিখে রেজাল্ট পরে।
ভোটের দিন স্পেশাল স্পেশালি আপনাদের কিছু থাকবে, দাওয়াই থাকবে আপনার?
দেখুন, ভোটের দিনে সেন্ট্রাল ফোর্স থাকবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তি বজায় রাখার জন্য আমরা সব প্রক্রিয়া করব এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে, আর গণতন্ত্রে আমরা বিশ্বাসী। আর সেইটা যদি কেউ উল্লঙ্ঘন করে, নির্বাচন কমিশন, প্রশাসন এবং সেন্ট্রাল ফোর্সের পরে আমাদের পুরো আস্থা আছে, ভরসা আছে, আমাদের ন্যায়ালয়ের পরে পুরো আস্থা ভরসা আছে। এই নয় টিএমসির গুন্ডাদের মতন কোর্টের রায় পক্ষে আসলো না, কোর্ট অমান্য করি, মানি না তাদের রায়, প্রশাসনকে টেবিলের তলায় পালাতে বাধ্য করে তারা। এই ধরনের টিএমসির হারমাত বাহিনীদের সরকার বাংলায় মানুষ আর চাইছে না। বাংলায় মানুষ পরিবর্তন চাইছে। বাংলার মানুষ বিগত তিনটি সরকারকে দেখে নিয়েছে, কংগ্রেস, সিপিএম এবং তৃণমূল কংগ্রেস। তিনটি সরকারই ফেলোয়ার। তিনটি সরকার মিলেই বাংলাকে সবথেকে বেশি অর্থনীতিতে পিছিয়ে রেখেছে। শিল্প কলকারখানা একদম নেই, সন্ত্রাসের বাতাবরণ, বিদেশি অস্ত্র পাওয়া যাচ্ছে, আমাদের ঘরের মহিলাদের যেভাবে ধর্ষিত হতে হচ্ছে আর তার রেট বেঁধে দিচ্ছে একজন মুখ্যমন্ত্রী পঁচিশ হাজার দু লাখ টাকা। এর থেকে লজ্জা আমাদের বাংলার কিছু হতে পারে না। তাই বলবো মা বোনদের এবং সারা পশ্চিমবঙ্গবাসীকে, এই তৃণমূলকে আর একটি ভোটও নয়, আর একটি বারও সুযোগ নয়।
স্বপনদা বলছি, সন্দেশখালির ভিডিও একের পর এক যেভাবে প্রকাশ্যে আসছে, বিভ্রান্ত ভোটাররা, কি বলবেন?
আরে এটা নামাও, এটা নামাও, ও তো ও ধরে এদিকটাতে দেখা যাচ্ছে না।
সন্দেশখালিতে শেখ শাহজাহানের বডি ল্যাঙ্গুয়েজ আপনারা দেখেছেন, বাঘের বাচ্চা ছিল, বিড়ালের বাচ্চা হয়েছে এখন। আর সে যে এই ঘটনা ঘটিয়েছে আর তৃণমূল যে ঘটাতে পারে, টোটাল বাংলাভাষী সেটা বিশ্বাস করে এবং দেখেছে চোখে।
ভিডিওর সাথে তো আপনাদের বিজেপির লোকেরাও জড়িত,
আমরা দু হাজার একুশ দোসরা মের পরে দেখেছি গণতান্ত্রিক দেশ এটা, গণতান্ত্রিক পশ্চিমবঙ্গ। সেই পশ্চিমবঙ্গের মানুষ কিভাবে খুন হয়েছে, বাড়ি ছাড়া হতে হয়েছে, হসপিটালাইজ হতে হয়েছে এবং মিথ্যা মামলা খেতে হয়েছে তাদের। এর থেকে পরিষ্কার যে টিএম টিএমসির কোনো নীতি আদর্শ নাই। যে দলের শৃঙ্খলা রক্ষা কমিটির চেয়ারম্যান শিক্ষা ব্যবস্থাকে বিক্রি করে সেই টাকার গরমে আঠেরো বয়সী গার্লফ্রেন্ড পুষে রাখে পাঁচটা ছয়টা, সেই দলের নিয়ম শৃঙ্খলা নীতি কানুন কি হতে পারে আপনারা বুঝে দেখুন।
আপনাদের বিজেপির লোকেরাও তো জড়িত দেখা যাচ্ছে এই ভিডিওতে।
সম্পূর্ণভাবে কিছু দলদাস পুলিশ আর টিএমসির কিছু লিডার এর সঙ্গে কারসাজি করেছে। আমরা বাংলার মানুষ কখনো বিশ্বাস করবো না বিজেপি সন্ত্রাসী করে এবং বিজেপি সন্ত্রাসীতে বিশ্বাস করে।